নমস্কার, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HAPPY LIFE. তো যেখানে আমি প্রতিদিনই আপনাদের কাছে নিত্য নতুন মেডিসিন সম্পর্কিত ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করে থাকি। তো আজ আপনাদের সামনে আমি বলবো এমন একটা ক্রিম সম্পর্কে, যে ক্রিমটা আপনারা মাত্র পনেরো দিন ব্যবহার করলে আপনার স্কিনের যে কোনো প্রবলেম কিন্তু দূর হয়ে যেতে পারে। তো সেই ক্রিমটার নাম হচ্ছে এই মুখ ফর্সা ক্রিম, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ক্রিমটার নাম হচ্ছে মুখ ফর্সা ক্রিম। তো আজ আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে জানবো এই মুখ ফর্সা ক্রিমটা কোন কোম্পানির প্রোডাক্ট, এটা কত টাকা দাম, এটা কিভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, এর সাইড এফেক্টগুলো কি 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 রয়েছে, এই ক্রিমটা কখন কখন আপনারা ইউজ করতে পারবো, সমস্ত বিষয়টা জানার জন্য আজকের এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই আপনাদের বলে রাখি, এই যে মুখ ফর্সা এই ক্রিমটা, এই ক্রিমটা তৈরি করে থাকে ইগমা ফার্মাসিউটিক্যাল প্রাইভেট কোম্পানি, ঠিক আছে। তো আর এই ক্রিমটার মধ্যে তিনটে কম্পোজিশন দিয়ে কোম্পানি তৈরি করেছে, ঠিক আছে। তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন পিছনের দিকে দেখতে পাচ্ছেন হাইড্রোকুইনিয়ন, টেট্রিয়ন অ্যান্ড মোমিটাসন, ঠিক আছে। হাইড্রোকুইনিয়ন, টেট্রিয়ন অ্যান্ড মোমিটাসন, আশা করি আপনারা পরিষ্কারভাবে দেখতে পেয়েছেন এই ক্রিমটা কি কি ধরনের কম্পোজিশন দিয়ে তৈরি। তো প্রথমে বলে রাখবো, এখানে যে দেয়া রয়েছে, এইখানে এরকম জায়গা ঠিক দেয়া রয়েছে যে হাইড্রোকুইনিয়ন, হাইড্রোকুইনিয়ন যে দেয়া রয়েছে, এই হাইড্রোকুইনিয়নের কাজ হচ্ছে মুখের মধ্যে উজ্জ্বলতা ভাবটাকে হচ্ছে ফুটিয়ে তোলার জন্য হচ্ছে এই হাইড্রোকুইনিয়নটা হচ্ছে কাজ করে থাকে, ঠিক আছে বন্ধুরা। আর তারপরে দেওয়া রয়েছে ট্রেট্রিয়ন। এই ট্রেট্রিয়নের কাজ হচ্ছে মুখের মধ্যে ধরুন বনো ধর বনো হয়েছে বা ধরুন যে কোনো ধরনের স্পট পড়েছে, সেই সমস্ত জিনিসগুলোকে ঠিক করার জন্য এই ট্রেট্রিয়নটা হচ্ছে কাজ করে থাকে। এবং হচ্ছে মোমিটাসন, মোমিটাসনটা হচ্ছে এক ধরনের পিউরিফাইড স্টেরয়েড, যে স্টেরয়েডটি আপনার স্কিনে কোনো রকম ক্ষতি না করে যে কোনো ধরনের দীর্ঘদিনের ধরুন মেছেদা দাগ বা চোখের নিচে কালো দাগ রয়েছে, সেই দাগগুলোকে ঠিক করার জন্য এই মোমিটাসনটা হচ্ছে কোম্পানি কোম্পানি হচ্ছে দিয়ে থাকে, ঠিক আছে। এবং এছাড়াও আপনাদের বলে রাখবো যে এই ক্রিমটি এই ক্রিমটি কিন্তু অনেকেরই ধারণা আছে এই সমস্ত ক্রিম ব্যবহার করলে নাকি মুখের চামড়া হচ্ছে পাতলা হয়ে যায়। এটা কতটা সঠিক কথা সেটাই আমরা আজকে জানবো, ঠিক আছে। তো এই ধরনের ক্রিমগুলো যদি আমরা সঠিক নিয়মে ব্যবহার করি তাহলে এই সমস্ত প্রবলেম কখনো কোনোদিন হবে না, যে মুখে অ্যালার্জি হচ্ছে অনেকের, মুখের চামড়া পাতলা হয়ে যাচ্ছে, মুখে লালচে লালচে ছোপ পড়ছে, এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু আমরা দেখতে পাবো না। তো এই প্রবলেমগুলো আমরা তখনই দেখতে পাবো না যখন হচ্ছে এই ক্রিমটা আমরা সঠিক নিয়মে কিন্তু ব্যবহার করতে পারবো। কীরকম নিয়ম রয়েছে, আমরা সারাদিনে কোনো সময় দিনের বেলায় এই সমস্ত ক্রিম আমরা ইউজ করব না, সব সময় আমরা রাতের বেলা ইউজ করব এবং রাতের বেলা দু থেকে তিন ঘন্টা মুখের মধ্যে রেখে দিয়ে পরিষ্কার জল দিয়ে আমরা ধুয়ে ফেলবো, ঠিক আছে। অর্থাৎ আমরা সন্ধ্যেবেলায় যদি লাগাই, ধরুন আমরা সাতটা সাতটার সময় সন্ধ্যে সাতটার সময় লাগিয়েছি, তাহলে হচ্ছে আমরা আটটা নটা দশটায় তিন ঘন্টা রেখে দেওয়ার পর পরিষ্কার জল দিয়ে বা একটা কোনো ফেস ওয়াশ দিয়ে আমরা মুখটাকে ধুয়ে নেবো, ঠিক আছে। তো এই নিয়মে যদি আপনারা মাখতে থাকেন তাহলে কিন্তু এই ক্রিমটার কিন্তু বেস্ট রেজাল্ট কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে বন্ধুরা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার বলবো সাইড এফেক্ট। যদি আপনারা কোনো ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া যদি আপনারা দীর্ঘদিন ধরে বেনিয়মভাবে যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু আপনার স্কিনে অনেক রকম ক্ষতি হতে পারে। কারণ এখানে দেওয়া রয়েছে মোমিটাসান, যেটা এক ধরনের স্টেরয়েড। এই স্টেরয়েডটা আপনারা প্রচুর পরিমাণে আপনার স্কিনে ব্যবহার করলে আপনার স্কিনের চামড়া হচ্ছে পাতলা হয়ে যেতে পারে, লালচে লালচে ছোপ আসতে পারে, স্কিনে অ্যালার্জি দেখা যেতে পারে এবং বিভিন্ন প্রবলেম কিন্তু দেখা যেতে পারে, ঠিক আছে বন্ধুরা। তো এবং এই ক্রিমটা কত টাকা দাম একটুখানি আপনাদের বলে দেবো। এই ক্রিমটার দাম হচ্ছে মাত্র এইটটি সিক্স, অর্থাৎ ছিয়াশি টাকা হচ্ছে এটার দাম। আশা করি আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন। এই ক্রিমটির দাম হচ্ছে এইটটি সিক্স। আশা করি আপনারা পরিষ্কারভাবে দেখতে পেয়েছেন এই ক্রিমটির দাম কত, এইটটি সিক্স, ঠিক আছে। আশা করি আপনারা দেখতে পেয়েছেন যে এই ক্রিমটির দামটা কত, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে যদি কিছু নতুন ইনফরমেশান পেয়ে থাকতে পারেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন কিছু জানার থাকলে আমার কমেন্ট বক্সে এসে, ভিডিওর কমেন্ট বক্সে এসে আপনারা কমেন্ট করতে পারেন। সমস্ত রকমের হেল্প কিন্তু আমাদের তরফ থেকে আপনাদের আমরা করব, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে দিয়ে যাবেন না।